এগুলো পাথরও বলে কেউ, আমরা যে এগুলো চাল হলুদ মরিচ সব কিছু বাঙানোর জন্য।
চাল টাল ভাঙানোর জন্য।
হলো ছোট সাইজের, সাথে গ্যারান্টি আছে, যদি পাথর খুইলা যায় কিংবা নষ্ট হয়ে যায় তাহলে এই পাথর চেঞ্জ করে নতুন পাথর নিতে পারবো আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
যদি এটা হইলো 20 ইঞ্চি, এই যে গ্রাইন্ড কোল হইলো গিয়া হলুদ মরিচ বাঙানোর জন্য সবচেয়ে ভালো বেল।
নিতে বড় আছে। আচ্ছা
তবে এটা হইলো গিয়া 8 ইঞ্চি চওড়া, 8 ইঞ্চি প্রতি সিনথেটিক বলা হয়, PVC synthetic.
আচ্ছা, সিনথেটিক।
এটা হইল গিয়া 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি 4 পালাই কে কে হর্স।
আচ্ছা, এটা 1.5 ইঞ্চি
এটা প্রতি ফিটের দাম 25 টাকা। কটন বলা হয়, এটা এলিভেটরে ব্যবহার করা হয়, এটা নিয়ে অটোমেটিক হপারে ফালায়।
একদম।
এটাও লাইলন কটন, তবে এটা আরো শক্তিশালী।
আচ্ছা
এটা 2.5 মিলি 2 প্লাই, এটাকে বলা হয় কে কে হর্স।
আচ্ছা
তবে ইউটিউব দেখে কেউ নিতে আসলে তার জন্য 60 টাকা। এটাকে বলা হয় হলো ডস্টিংয়ের বেল।
আচ্ছা, এগুলো সেম।
জি, এগুলো সবই ইন্ডিয়ান।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবারও নবাবপুরে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে বেল্টের কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। এখানে কিন্তু হিউজ পরিমাণে বেল্টের কালেকশন রয়েছে। আসলে ইউনিক কালেকশনগুলো কিন্তু সবসময় এই দোকানে আপনারা পেয়ে যাবেন। আর সকল প্রকারের মেশিনের বেল্টগুলো কিন্তু আপনারা A to Z সম্পূর্ণ পেয়ে যাবেন। তাই সরাসরি কথা বলি এসবে যে মহাজন আছে, মামুন ভাই। মামুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কি ধরনের বেল্টের কালেকশনগুলো আছে আপনার এখানে?
আমাদের কাছে অনেক ধরনের বেল্টের কালেকশন আছে, তবে আপনাদেরকে আমরা আজকে যেটা দেখাবো ওইটার নাম হলো এমারি।
এমআরই।
জি, ওইটা হইল গিয়া ইসের মেলে কাজ করে, হইল গিয়া কাপড়ের মেলে। এটা কাপড়ের রোলারের সাথে পেঁচায় রাখে, কাপড়টারে টাইনা নিয়ে আসে, এটার কাজ।
আচ্ছা,
এটা খুব প্রয়োজন পড়ে বিভিন্ন মেলে। এই যে এটার নাম হইলো এমারি।
এমআরই প্লাস্টিকের,
জি জি, রাবার সুতা মিক্সড।
আবার ছিঁড়ে যাবে না তো?
না না, এগুলো ছিঁড়বে না, এগুলো আঠা দিয়া রোলারের সাথে পেঁচাইতে হয়, পেঁচাইলে রোলারের কাপড়টা টাইনা নিয়ে আসে।
আচ্ছা, অনেক বড় রোল না? আচ্ছা, এগুলো কত?
জি, এগুলো 100 মিটারের রোল।
আচ্ছা, এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
এটা 2 ইঞ্চি চওড়া আর লম্বা হলো 100 মিটার এক রোলে থাকে।
আচ্ছা, এটা যদি মোটা নিতে চাই সেক্ষেত্রে মোটা নিতে পারবে?
না না, এটার হয় 2 ইঞ্চি আর 1.5 ইঞ্চি চওড়া, চওড়া সর্বোচ্চ 2 ইঞ্চি আর সর্বনিম্ন 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি। আচ্ছা, এটা কোয়ালি কালার কি একটাই হয়?
জি না, এটা কালার হয় বিভিন্ন কোয়ালিটির আর বিভিন্ন কালারের হয়।
এই যে কালারগুলো নাকি?
এই যে এখানে বিভিন্ন কালার আছে, এই যে যেরকম একটা এটা ব্রাউন কালার, তারপরে এটা ভায়োলেট কালার, এটা ব্ল্যাক কালার, এটা অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার আছে বিভিন্ন কোয়ালিটির, দানার মধ্যেও পার্থক্য আছে বিভিন্ন। এটা গোল দানা, এটা মাথা কাটা দানা, এটা গুঁড়া দানা, এটা হইলো আরও গুঁড়া দানা, এটা হলো ফ্ল্যাট।
ও ও ভাই, তাহলে আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা বিভিন্ন কোয়ালিটির হয়।
এটা
এটা আমরা মূলত প্রতি ফিট 30 টাকা বেচি, তবে যদি কেউ রোল হিসেবে নিতে আসে সেক্ষেত্রে আমরা কিছু কমায় রাখি।
কমায় রাখবেন। আর এগুলো কি সেম প্রাইস?
জি না না, এগুলার প্রাইস এক একটার এক এক রকম। যেরকম এটা হইলো ইন্ডিয়ান তৈরি, এটা প্রতি ফিট আমরা রাখতে পারবো আপনাদের কাছ থেকে 40 থেকে 42 টাকার মধ্যে।
আচ্ছা, 42 টাকার মধ্যে।
জি, এটা হইলো কোরিয়ান ভলিউম কোম্পানির, এটা প্রতি ফিট আপনাদের কাছ থেকে আমরা রাখতে পারবো 50 থেকে 55 টাকার মধ্যে ভলিউম কোম্পানির।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও একই দাম ভলিউম কোম্পানির, এটাও 50 থেকে 55 টাকার মধ্যে।
আবার এইটা হইল কোরিয়ান, এটা অনেক ভালো বেল, এটা অনেক টেকসই, এটা অনেকেই ইউজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম প্রতি ফিট আমরা রাখতে পারবো 48 টাকা থেকে 50 টাকার মধ্যে।
আচ্ছা, এই ধরনের বেল্টগুলো কি কাজ হয় মামুন ভাই?
এগুলো হইল গিয়ে বিভিন্ন যে কাপড়ের ফ্যাক্টরিগুলো আছে, ওই কাপড়ের ফ্যাক্টরিগুলোতে কাপড় যখন বানায় তখন রোলারে টাইনা নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রোলারে খালি খালি রোলারে টাইনা নিয়ে আসতে পারবো না, ওই জন্য এগুলা রোলারের মধ্যে আঠা দিয়ে পেঁচাইতে হয়।
এই ধরনের। ও আচ্ছা,
পেঁচাইলে রোলার যখন ঘুরে এই দাঁতের মাধ্যমে বেল ইয়া কাপড়টারে টাইনা নিয়ে আসে।
কাপড় টেনে নিয়ে আসে। আচ্ছা আচ্ছা, এই ধরনের বেলগুলো জানতে পারলাম।
জি,
পাশাপাশি তো আপনারা তো হিউজ পরিমাণে এই যে কি বলে এগুলা, পাথর না?
এগুলো হলো পাথর। জি জি, এগুলো হলো ক্রাশারও বলে কেউ, এগুলো পাথরও বলে কেউ।
আচ্ছা, এই যে এখানে আছে দেখা যাচ্ছে পাথর,
আমরা জি, এগুলো চাল হলুদ মরিচ সব কিছু বাঙানোর জন্য পাথর।
চাল টাল ভাঙানোর জন্য। আচ্ছা
এগুলো হলো এমরি স্টোনের পাথর।
আচ্ছা,
মোটামুটি আমরা এখানে দুই কোয়ালিটির পাথর বিক্রি করি।
এই যে এই, আচ্ছা, সাইডে বর্ডার কিন্তু ইয়ে দেওয়া আছে না?
এটা হলো ছোট সাইজের, এটা হলো 16 ইঞ্চি। জি জি, এটা হলো ফ্রি আর এটা হলো ফিক্সড, মানে দুইটা পাথরই লাগে ক্রাশ করার জন্য।
আচ্ছা, ফিক্সড। আচ্ছা আচ্ছা
এটা হলো সবচেয়ে ছোট সাইজটা, এটা হলো 16 সাইজ।
আচ্ছা
এটার নাম হলো গ্রিন কোল।
আচ্ছা, এটা দিয়ে কি করে? ওই যে হলদি মরিচ আর চাউল টাউল ভাঙা এগুলা?
জি, হলুদ মরিচ চাউলের গুঁড়া টুড়া সব বাঙানো যায় এগুলা দিয়া।
আচ্ছা
এগুলার মেশিন আছে, মেশিনের মধ্যে এই পাথরটা থাকে।
আচ্ছা
তো কাস্টমাররা আলাদা পাথর কিনে নিয়ে মেশিনের মধ্যে ফিট করে তারপরে ওরা কাজে লাগায়। এটার আরও কাজ আছে, কাটিং কুটিং করতে হয়, যারা করে এরা জানে এটার কি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কত করে এগুলা?
এটা হলো এমরি স্টোনে 16 ইঞ্চি পাথর। এটা আমরা এক জোড়া বিক্রি করি এখানে 3200 টাকার থেকে 3500 টাকার মধ্যে। তবে আমি যেহেতু এখন কাস্টমার নতুন আমি মাল এটা উঠাইছি এখন বেচার জন্য, আমি মার্কেটিং করার জন্য এটা আপাতত কাস্টমার কাছ থেকে 3000 টাকা রাখুন প্রতি জোড়া।
আচ্ছা, 200 টাকা কম।
জি, 200 টাকা কম প্রতি জোড়া।
ওয়াও, আচ্ছা, প্রতি জোড়াতে?
মার্কেটে 300 টাকা এমরি স্টোনের মাল, এবং সাথে গ্যারান্টি আছে, যদি পাথর খুইলা যায় কিংবা নষ্ট হয়ে যায় তাহলে এই পাথর চেঞ্জ করে নতুন পাথর নিতে পারবো আমাদের কাছ থেকে, যদি বালু ওঠে কিংবা সমস্যা হয়, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে না? আচ্ছা আচ্ছা, গ্যারান্টিও আছে।
জি জি,
আচ্ছা, তা আর এটার প্রাইস কি সেম 3000 টাকা
এটা আর এটা এই দুইটা মিলা হইল গিয়ে এক সেট। এই এক সেটের দামই 3000 টাকা, মার্কেটে এটা 3200 টাকা।
এক সেট? আচ্ছা আচ্ছা, কেউ চাইলে বড় আছে না? এই যে এখানে বড় বড় আছে।
জি, এটা হইলো 20 ইঞ্চি, এই যে গ্রাইন্ড কোল, এটা হইলো গিয়া 20 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
20 ইঞ্চির দাম হইলো মার্কেটে বর্তমানে আছে 4200 থেকে 4500 টাকার মধ্যে। তো আমরা যেহেতু নতুন দোকান দিছি, আমরা শুরু করতেছি, আমরা এটা 4100 টাকা রাখতে পারবো প্রতি সেট, মানে দুই পিস, একটা থাকে ফ্রি বলা হয় একটা, মানে একটা আলাদা লাগে আর একটা মেশিনের সাথে ফিক্সড হয়ে থাকে, ফিক্সডটারে বলা হয় ফিক্সড, আর যেটা আলাদা থাকে ওইটাকে বলা হয় ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা, ও আচ্ছা আচ্ছা, 2 পিস। আচ্ছা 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 আচ্ছা,
দুইটা একসাথে ক্রাশ করে কাজ করে, হলুদ মরিচ সব।
চাল ভাঙা হয় বা আচ্ছা, এই অনেক বড় আছে না?
জি, এগুলা 20, এই বড়গুলা সব 20 সাইজ।
আচ্ছা
এগুলার দাম আমরা রাখুম 4150 টাকা। মার্কেটে এটা বর্তমানে চলতেছে 4500 4400, যার কাছে যা বেচা যায়।
আচ্ছা, যেহেতু আপনার নতুন দোকান এই জন্য আর কি আপনি একটু কমে দিচ্ছেন আর কি।
তবে আমি যেহেতু নতুন দোকান, আমার দোকান ভিতরে, এই কারণে আমি কাস্টমার প্রচারের জন্য আমি বর্তমানে 4150 টাকা বিক্রি করতেছি এটা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো আপনার এখানে অসংখ্য বেল্ট আছে না?
জি জি, এই যে এটা হইল গিয়া হলুদ মরিচ বাগানের জন্য সবচেয়ে ভালো বেল। তবে এটা সবচেয়ে ভালো বেল হইল গিয়া ওই ইয়া ভুসি ভাঙানোর জন্য, ভুসি ভাঙায়, ভুসির মিলে যে বেল্টটা ইউজ করে ওই বেল্টটা হলো এটা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো, হ্যাঁ, এটা হলো অনেক হেভি বেল্ট।
ও আচ্ছা, অনেক হেভি, অনেক হেভি। আচ্ছা, এটা কত করে?
এটা প্রতি ফিট 150 টাকা।
150 টাকা।
জি, আবার এটার মধ্যে আরও কম দামিও আছে।
আচ্ছা, কম দামিও আছে না? আচ্ছা, পাশাপাশি এখানে আরেকটা বেল্ট আছে, এগুলো কি বেল্ট?
জি জি, এটা কনভেয়ার বেল্ট, এটা হইল গিয়ে 8 ইঞ্চি চওড়া, 8 ইঞ্চি প্রতি ফিটের দাম 240 টাকা।
আচ্ছা, এটা কি কাজে ব্যবহার হয়?
এটা হইল গিয়া ইটের ফ্যাক্টরিতে ব্যবহার করা হয়, তারপরে পাথর পুথর টানার কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, ব্যবহার করা হয়, আচ্ছা,
কনভেয়ার বেল্ট, এটা হলো কনভেয়ার বেল্ট, কনভেয়ার বেল্ট হিসাবে ব্যবহার করা হয়, অনেকজনে অনেক কাজে ব্যবহার করে।
কাজে ব্যবহার করা যায়। আর এটা কি বেল্ট?
এটার নাম হইল গিয়া সিনথেটিক বলা হয়, PVC synthetic.
সিনথেটিক। আচ্ছা
সিনথেটিকই এটা, কেউ অনেকে বোঝে না, অনেকে সিনথেটিক বলে, অনেকে পিভিসি বলে, তবে মূলত এটা পিভিসি বেল্ট। এটার কাজ হইলো এলিভেটারের কাজ করে। এটার মধ্যে এলিভেটারের এই লাগানো হয়, বাকেট লাগানো হয়, বাকেট লাগায় বোল্ট দিয়া তারপর এলিভেটার পেঁচায় দেয়, তারপরে ওর কাম হইলো গম টাইনা নিয়া হপারে গম ফালায়, গম অটোমেটিক ক্রাশ হয়ে ময়দা হয়ে বাইরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা হইলো ইঞ্চি বাই ফিট 40 টাকা।
40 টাকা করে।
জি
আচ্ছা, পাশাপাশি এখানে আরেকটা বেল্ট দেখা যাচ্ছে, এটা কি বেল্ট?
জি, এটা হইলো 2 ইঞ্চি ডানলপ বেল।
আচ্ছা
এইটা হইলো প্রতি ফিটের দাম আমরা বেচতেছি এখানে 45 টাকা, তবে কাস্টমাররা যদি আমাদের কাছে নিতে আসে বেশি পরিমাণ নেয় তাহলে 43 টাকা রাখতে পারবো। 2 ইঞ্চি চার পেলাই ডানলপ।
আচ্ছা আচ্ছা, এইটাও সেম।
না, এটা হইল গিয়া 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি চার পালাই কে কে হর্স, এটা প্রতি ফিটের দাম 25 টাকা।
আচ্ছা, এটা 1.5 ইঞ্চি, 25 টাকা।
জি, প্রতি ফিটের দাম।
ও আচ্ছা আচ্ছা, সব ধরনের বেল্টের কালেকশন আসলে প্রচুর বেল্ট।
জি, এই যে এটা হলো 2 ইঞ্চি জনসন স্টিল, এটা প্রতি ফিটের দাম এখানে বর্তমানে মার্কেটে 55 টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা,
যেহেতু আমরা নতুন সেই কারণে আমরা প্রতি ফিট 50 টাকা হিসাবে বিক্রি করতেছি।
এটা কোন দেশি? এটা Indian.
Johnson steel, Indian, made in India, Johnson steel, দিল্লির বেল্ট।
আচ্ছা, এটা কি আউরি যেটা দেখালেন ওই যে মোটা, ওইটার মোটা, এটা হলো চিকন, এটা একই দাম
জি, ওই পিভিসি, জি, এটা চিকনটা, জি, এটা 1 ইঞ্চি। হ্যাঁ, দাম একই, ইঞ্চি বাই ফুট হইলো 40 টাকা। কেউ 4 ইঞ্চি লাগে, কেউ 6 ইঞ্চি, কেউ 8 ইঞ্চি, যার যার হিসাবে।
40। আচ্ছা, যে যার হিসাবে। এই যে এখানে আছে আর একটা বেল্ট।
জি, এই যে এখানে আরেকটা আছে হইলো গিয়া জনসন স্টিল, এটা হলো 2.5 ইঞ্চি জনসন স্টিল 4 প্লাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অনেক শক্তিশালী বেল। এটা প্রতি ফুট আমরা এখানে বিক্রি করতেছি 70 টাকা।
70 টাকা করে।
মার্কেটে এটা বর্তমানে আছে 75 টাকা। বর্তমানে এটা একটু ক্রাইসিস আছে মার্কেটে, বর্তমানে 2.5 ইঞ্চি 4 প্লাই জনসন মাল মার্কেটে নাই বলতে গেলেই চলে।
আচ্ছা আচ্ছা, আর একটা আছে কি সুতার?
জি, এটা হলো লাইলন কটন বলা হয়, লাইলন কটন বলা হয়।
আচ্ছা আচ্ছা
এটা এলিভেটারে ব্যবহার করা হয়। এলিভেটারে এটার মধ্যে বাটি লাগায়, বাকেট লাগায়, এটা 6 ইঞ্চি চওড়া, 6 ইঞ্চি বাকেট লাগায়, বাকেট লাগায় রোলারের মধ্যে পেঁচায় দিলে গমগুলার এটাই নিয়ে নিয়ে অটোমেটিক হপারে ফালায়।
আচ্ছা আচ্ছা, একদম সুতা একদম। এটা প্রাইস কত করে?
এটা প্রতি ফিট হইল গিয়া 100 টাকা, প্রতি ফিট 100 টাকা।
100 টাকা। আচ্ছা, পাশাপাশি এটারই সেম আরেকটা না?
জি, এটা হইল গিয়া 5 ইঞ্চি, এটাও লাইলন কটন, তবে এটা আরো শক্তিশালী, এটা হলো হাড়ের মতো অনেক শক্তিশালী, এটা টেকসই বেশি।
আচ্ছা, ওরে ভাই অনেক।
এটা 5 ইঞ্চির দাম হইল গিয়া 120 টাকা বর্তমানে মার্কেটে চলতেছে।
আচ্ছা
তবে আমরা 5 ইঞ্চি যদি আমাদের কোনো কাস্টমারের নিতে আসে 105 টাকা রাখুম, আর আপনার ইউটিউব দেখা যে নিতে আসবো তার জন্য 90 টাকা।
আচ্ছা, আর কম ভাই, ভাই তাহলে বলতে হবে ভাই ভিডিও দেখে আসি, না হলে কম পাবে না তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, বলতে হবে ভিডিও দেখে আসছি।
আচ্ছা বলতে হবে যে ভিডিও দেখে আসে, তাহলে কিন্তু আপনার কম পাবেন। আচ্ছা এটা সেম আরেকটা না,
জি, এটা হইল গিয়া 2.5 ইঞ্চি ডানলপ, এটা প্রতি ফিটের দাম 65 টাকা।
ডানলপ, এটা কোন দেশি?
এটাও ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া।
ইন্ডিয়ান না?
যে এই যে আরেকটা মাল দেখাই আপনার আমি, 24 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হেভি ভাই, অনেক বড়, 8 ইঞ্চি।
এটা হইলো চওড়া হইলো 24 ইঞ্চি, 24 ইঞ্চি চওড়া।
আচ্ছা আচ্ছা, 24 ইঞ্চি।
এটা থিকনেস হইল গিয়া 2.5 মিলি, থিকনেস 2.5 মিলি, 2 প্লাই, এটাকে বলা হয় কে কে হর্স।
হ্যাঁ আচ্ছা
এটা প্রতি ফুট 250 টাকা। এটাও বর্তমানে মার্কেটে একটু ক্রাইসিস আছে, তবে আমাদের কাছে আছে বর্তমানে, আমরা ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যেহেতু আপনি সরাসরি ডাইরেক্ট ইম্পোর্ট করেন, মানে একদম ইম্পোর্ট করেন, আর দোকানটা দিয়েছেন নতুন, আগে তো অন্য জায়গায় দোকান ছিল, এখন এই জায়গায় নতুন দিয়েছেন, এই জন্য দামও ঠিক ওরকম ভাবে রাখতেছেন, যেহেতু আপনি সরাসরি।
জি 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 জি, আমরা এখন এটা বর্তমানে মার্কেটে 250 টাকার নিচে কেউ পাইবো না, 250 টাকার নিচে।
আচ্ছা
তবে ইউটিউব দেখা যদি কেউ নিতে আসে তার জন্য 225 টাকা প্রতি ফিট, 25 টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ, 25 টাকা করে ডিসকাউন্ট। আচ্ছা এই আর একটা আছে।
এটা 2.5 ইঞ্চি ডানলপ, এটা হইল গিয়া প্রতি ফিট রাখতে পারবো আপনারা কাস্টমারের কাছ থেকে। বর্তমান মার্কেটে ব্যস্ত আছি 65 টাকা, তবে ইউটিউব দেখে কেউ নিতে আসলে তার জন্য 60 টাকা।
আচ্ছা 60 টাকা, দাম কম আছে। ভিডিও দেখে আসলে কিন্তু আপনারা কিন্তু দাম কম পাবেন। ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেছেন বারবার কিন্তু ভাই কিন্তু বলতেছে ভিডিও দেখে আসতে হবে, বলতে হবে যে ভাই ভিডিও দেখে আসছি, তাহলে দাম কম পাবেন।
এটা হলো, এটাকে বলা হয় হলো ডস্টিংয়ের বেল্ট, ওই যে মোজা গামছা এগুলো তৈরি করে ওইটার যে মেশিন, ওই মেশিনের বেল্ট এটা।
আচ্ছা
এটা হলো চায়না মেশিনের বেল্ট, এটা হলো China belt, made in China.
আচ্ছা
এটা 1 ইঞ্চি চওড়া, এটা 3 প্লাই, এটা প্রতি ফিটের দাম 13 টাকা। এটার মধ্যে আবার 4 প্লাই আছে, আবার কালার আছে, ব্ল্যাক কালার আছে, তারপর গ্রিন কালার আছে।
আচ্ছা আচ্ছা
এটারে বলা হয় মূলত সুপার, আর ব্ল্যাকটারে বলা হয় ব্ল্যাক।
আচ্ছা, এটা কত করে বললেন?
এখন এটা 1 ইঞ্চি 3 প্লাই প্রতি ফুটের দাম 13 টাকা, 1 ইঞ্চি 4 প্লাই প্রতি ফুটের দাম 15 টাকা।
13 টাকা।
এটার মধ্যে
আচ্ছা, আর এই যে এখানে তো প্রচুর বড় বড় আছে না, এইগুলোর দাম কত রে?
জি, এটা হলো 4 ইঞ্চি 5 প্লাই জনসন স্টিল, এটা প্রতি ফুট বর্তমানে 4 ইঞ্চি 5 প্লাই প্রতি ফুট 135 টাকা রাখুন।
আচ্ছা,
আর এটা made in India.
কোন দেশে? Made in India. এগুলো সব ইন্ডিয়া?
জি, এগুলো সবই ইন্ডিয়ান, না সেম প্রাইস না।
এগুলো সেম প্রাইস?
এটা 4 ইঞ্চি 5 প্লাই, এটা 4 ইঞ্চি চওড়া 5 পাল্লা। এটা হইলো বর্তমানে 135 থেকে 40 টাকা বাঁচতেছি, তবে ইউটিউব দেখা যে আসবো তার জন্য 130 টাকা।
আচ্ছা আচ্ছা, আর নিচেরটা?
আর নিচেটা হলো 4 ইঞ্চি 4 পাল্লা, এটা 5 পাল্লা, এটা হলো 4 পাল্লা। মাল একই, সাইজও একই, শুধু এটার থিকনেস কম বেশি।
আচ্ছা
এটা হলো 5 পাল্লা, এটা হলো 4 পাল্লা, 4 প্লাই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম কত?
এটা আমরা বর্তমানে মার্কেটে বিক্রি করতেছি 110 থেকে 115, তবে ইউটিউব দেখে কেউ নিতে আসলে তার জন্য 105 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে তো আরো দুইটা আছে না, এগুলো কত করে?
জি, এটা হলো ডানলপ 4 ইঞ্চি 4 প্লাই ডানলপ, এটা হলো অরিজিনাল ডানলপ 4 ইঞ্চি 4 প্লাই, এটাও মেড ইন ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা বর্তমানে এখানে 115 টাকা বেচতেছি, তবে যদি কেউ ইউটিউব দেখে নিয়ে আসে তার জন্য 105 টাকা।
105 টাকা। নিচে আর একটা আছে, এটা কত করে?
জি, এটা 2 ইঞ্চি 4 প্লাই ডায়মন্ড স্টিল, এটা রোল থাকে, এক রোলের মধ্যে 110 মিটার 15 মিটার এইভাবে থাকে।
অনেক বড়। আচ্ছা আচ্ছা
এটা হলো 2 ইঞ্চি চাই পেলাই ডায়মন্ড স্টিল। এটা প্রতি ফুটের দাম আমরা বর্তমানে বেচতেছি 48 থেকে 50 টাকা। তবে কেউ যদি আমাদের কাছ থেকে নিতে আসে বর্তমানে রোল হিসাবে যদি নেয় তার জন্য আমরা রাখুন 42 টাকা, আর খুচরা যদি কেউ নিতে আসে তার জন্য রাখুন আমরা 45 টাকা।
আচ্ছা, ওরে বাবা অনেক কম,
ইউটিউব দেখে যে নিতে আসবো তার জন্য 43 টাকা।
43 টাকা। মাঝখানে অনেকগুলো সবগুলা দাম কিন্তু একটু যে বলা হচ্ছে।
জি,
এগুলো কি কত?
এটা হলো 2 ইঞ্চি কেকে হর্স, এটাও মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা
এটা 2 ইঞ্চি চার পেলাই, এটা প্রতি ফুট বর্তমানে আমরা বিক্রি করতেছি 35 টাকা।
আচ্ছা
এটা যদি রোল হিসাবে কেউ নেয় তার জন্য 33 টাকা, আর যদি ইউটিউব দেখে কেউ নিতে আসে তার জন্য 32 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যেগুলো কত করে?
এটা হলো 2.5 ইঞ্চি 4 প্লাই ডায়মন্ড স্টিল।
আচ্ছা
এটা প্রতি ফুট আমরা বেচতেছি 65 থেকে 70 টাকা।
আচ্ছা
এখন মার্কেটে এটা বিক্রি হইতেছে 70 টাকাই। তারপরে যদি কেউ বেশি পরিমাণে রোল হিসাবে নেয় তার জন্য 65 টাকা, আর খুচরা নিলে 70 টাকা।
আচ্ছা
আর ইউটিউব দেখে কেউ নিতে আসলে তার জন্য মাত্র 62 টাকা।
আচ্ছা, দাম কম বেশি হচ্ছে, মানে ভিডিও দেখে আসলে এক রেট, খুচরা নিতে আসলে এক রেট, রোল নিলে আরেক রেট, মানে রেট আর রেট মানে আপ ডাউন করতেছে কিন্তু ভিডিওটা আপনার।
আরেক রেট। জি, এই যে একটা আছে কনভেয়ার বেল্ট, এটা হইলো চড় হইলো 29 ইঞ্চি, এটা হইলো 4 প্লাই, থিকনেস হইলো 8 mm কনভেয়ার বেল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 1 ইঞ্চি বাই 1 ফিট বর্তমানে আমরা ব্যস্ত আছি। নবপুরে বিক্রি হইতেছে বর্তমানে এটা 1 ফুট বাই 1 ইঞ্চি 26 টাকা 27 টাকা।
আচ্ছা,
তবে আমরা এখন নতুন দোকান সেই হিসেবে আমরা এখন এটা 1 ইঞ্চি বাই 1 ফিট 25 টাকা হিসেবে রাখুন, 4 প্লাই 8 mm।
25 টাকা। এখানে কিন্তু প্রচুর এই যে বেলগুলো কিন্তু দেখাইছি কিছুক্ষণ আগে, কিন্তু এই ধরনের বেলগুলো দেখাইছি, এগুলো মোটা এবং চিকন। এগুলো কত করে প্রাইস একটু আইডিয়া দেন।
এটা এগুলো 1 ইঞ্চি, এই যে এটার দাম প্রতি ফুট আমরা, এটা ডস্টিংয়ের বেলের কাজে ইউজ হয়, এটা প্রতি ফুট 20 টাকা, এটা প্রতি ফুট 17 টাকা, আর এটা প্রতি ফুট 25 টাকা, এটা 16 টাকা।
আচ্ছা, 17 টাকা। আচ্ছা, 25 টাকা।
মানে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী
কত থেকে শুরু মামুন ভাই, কত থেকে শুরু হয় আপনাদের বেল্টের কালেকশনগুলো?
1 ইঞ্চি থেকেই শুরু হয় মূলত।
1 ইঞ্চি কত টাকা থেকে, মানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়?
একে সর্বনিম্ন যেটা ওই যে 13 টাকা বললাম, ওই 1 ইঞ্চি সর্বনিম্ন 13 টাকা, ওইখান থেকে শুরু হয়।
আচ্ছা, 13 টাকা থেকে শুরু। আচ্ছা, এগুলো কি বেল্ট? এই যে এগুলো কালো একদম।
এগুলা ভি-বেল্ট, এগুলো হইলো পুলির মধ্যে মোটরের সাথে লাগাইলে মোটর মেশিনে ঘুরায় পুলির মাধ্যমে।
আচ্ছা,
এটা হইলো ডঙ্গিল, ডিআরবি বলা হয় সংক্ষেপে, সবাই এটাকে ডিআরবি বলে, ডঙ্গিল কোরিয়ান বেল।
এটা ভালোটা।
জি ভালোটা। এটা হইলো কোরিয়ান বেল। এটা প্রতি ইঞ্চি বলা বিক্রি করা হয় বর্তমানে নবপুরে 5 টাকা 50 পয়সা।
আচ্ছা
তবে আমরা যেহেতু ভিতরে কাস্টমার আমরা ধরার জন্য এখন বর্তমানে প্রচার করার জন্য আমরা এটা বর্তমানে দাম রাখুন কাস্টমারের কাছে 3 টাকা 40 পয়সা।
জি, 3 টাকা 40 পয়সা, মানে 1 টাকা 60 পয়সা কম, মানে প্রতি ভেলে, মানে সবচেয়ে কম প্রাইসে মনে হয় এটা ইঞ্চি 3 টাকা 40 পয়সা, মানে প্রতি ইঞ্চি পাচ্ছে মাত্র 3 টাকা 40 পয়সা।
জি, ইঞ্চিতে, ইঞ্চি ফুটে প্রতি ইঞ্চি। জি,
হিউজ পরিমাণে বেল্ট কালেকশন রয়েছে প্রচুর।
আর ভাই কিন্তু সরাসরি ইম্পোর্ট করে, আর সরাসরি কিন্তু দেখেন রোলগুলো দেখেন আপনার হিউজ পরিমাণ কিন্তু বান্ডেল আর বান্ডেল করা প্রচুর পরিমাণে। আর এক একটা রোলের ওজন মনে হয় 4 থেকে 5 মনের কম হবে না, এক একটা রোলের প্রচুর পরিমাণে থাকে বেল্ট। আচ্ছা, ওখানে দেখা যায় দুইটা বেল্ট, এগুলো কিন্তু প্লাস্টিকের বেল্ট না?
না, এগুলো রাবারের বেল, এটাকে বলা হয় পিভিসি রাফ টপ।
আচ্ছা
এটাকে আমরা আমগো বাংলা ভাষায় বলি যে এটা পাপোশ বেল, পাপোশের মতো দেখতে দেখা যায় পাপোশ বেল।
আচ্ছা আচ্ছা
এটা মূলত ব্যবহার করা হয় বিভিন্ন মিল ইন্ডাস্ট্রিতে ব্যবহার করে, বিভিন্ন সাইজে মানুষ নিয়ে ইউজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে আমরা এটা তৈরি করা আছে ঘাস কাটার, গরুর যে ঘাস কাটা মেশিন, ওই মেশিনের সাইজে এটা তৈরি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চওড়া আছে 9 ইঞ্চি, লম্বায় আছে 44 ইঞ্চি, চওড়া হইল 9 ইঞ্চি।
এটা প্রাইস কত করে? আচ্ছা,
প্রতিটার দাম 2000 টাকা।
2000 টাকা। আরেকটা যে ওই যে আরেকটা আছে ওইটা প্লেন।
জি, এটা হলো প্লেন, এটাকে পিভিসি কনভেয়ার বেল্ট বলা হয়।
আচ্ছা,
এটা 1 মিলি, 1.5 মিলি, 2 মিলি, 2.5 মিলি, 3 মিলি, 4 মিলি, 5 মিলি, এই কয়টা আইটেম হয়।
সব ধরনের। ওরে ভাই, মিলির অভাব।
এখন কাস্টমার যেই থিকনেস নিব ওই থিকনেস হিসাবে ওইভাবে দাম।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা যদি আপনি ধরেন 2 মিলি নিলেন, 2 মিলি থিকনেসেরটা নিলেন, 2 মিলি থিকনেসেরটা 1 ইঞ্চি বাই 1 ফিট হইল গিয়া 30 টাকা, 2 মিলি।
আচ্ছা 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 আচ্ছা
3 মিলিটা 35 টাকা, 4 মিলিটা 40 টাকা, 5 মিলিটা 45 টাকা, এইভাবে আর কি এটার দাম।
আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি তো এখানে যে নাট বল্টু যত ধরনের কি জোড়া দেওয়ার জন্য যত ধরনের যত এই যে সম্পূর্ণ কিন্তু কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে।
জি, এই বেল্ট জয়েন দেওয়ার যা যা দরকার আছে সবই আছে এখানে।
আসলে একটা ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন দেখানো যায় না। অবশ্যই আপনাদের বেল্টের যত ধরনের কি সরঞ্জাম দরকার হয় এখানে কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি ওনাদের আমরা লোকেশনটা বলে দিচ্ছি, দেখেন আপনারা একটু ধরেন, এই যে আমি আবার লোকেশনটা বলে দিচ্ছি, ওনার নিগার মেশিন, এখানে সকল প্রকার বেল্ট পাওয়া যায়। ওনাদের নাম্বারটা রয়েছে 84 নবাবপুর রোড 1100। ভিতরে আসুন, মানে আপনারা নিগার হোটেলের, মানে নিগার হোটেলের নিচে একদম এই যে গলির বরাবর কিন্তু আপনারা ওই যে নিগার হোটেলের যে গলিটা, এই গলির সোজাসুজি আসলেই কিন্তু আপনারা এই যে ভাইকে পেয়ে যাবেন।
জি জি, মিরিঙ্গার হোটেলের সামনে আসলেই পাওয়া যাবো আমাদেরকে। হ্যাঁ, ওইটা মেন রোড।
আর মামুন ভাই, আসলে আপনার এখানে কন্ডিশন তো কুরিয়ার ব্যবস্থা আছে নাকি?
জি জি, কন্ডিশন কুরিয়ার সব কোয়ালিটির ব্যবস্থা আছে।
হ্যাঁ
এখন যদি কেউ নিতে চায় যে আমি টাকা ছাড়া নিব, তখন উনি আমাদের কাছে মালের কোয়ালিটি, মালের কোয়ান্টিটি, সাইজ, বিভিন্ন দাম দস্তর করার পর উনি আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে।
হ্যাঁ অবশ্যই।
ফোন নাম্বার দেওয়া থাকবে। ফোনে যোগাযোগ করার পর যদি উনি মনে করে যে হ্যাঁ নেওয়া যাবে, দামে যদি বনে, তারপরে উনি আমার অর্ডার দিল, ধরেন একটা মালের অর্ডার দিল যে আমি এখন টাকা পাঠাবো না, আমি কন্ডিশনে আপনি পাঠিয়ে দেন, আমি ট্রান্সপোর্ট থেকে উঠে ওইখানে টাকা দিয়ে নিব, ওইভাবে আমরা দিই।
আচ্ছা আচ্ছা, তো কিছু টাকা তো অ্যাডভান্স করতে হবে, সিকিউরিটি
তবে অ্যাডভান্স বাবদ মিনিমাম 1000 টাকা আগে পে করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, যেন মালটা আপনার যে পাঠাচ্ছেন এটা তো একটা কস্টিং খরচ আছে।
হুম হুম হুম
আপনি যদি মালটা সে না উঠায় তখন তো আপনারই সমস্যা, কারণ আপনার গাড়ি ভাড়াটা যাবে।
হ্যাঁ, অনেক সমস্যা হইব। মিনিমাম অর্ডার দিলে 1000 টাকা পেমেন্ট করে তারপর অর্ডার কনফার্ম করতে হলে 1000 টাকা পেমেন্ট করলে আমরা মনে করবো অর্ডার কনফার্ম, তখন আমরা মাল পাঠিয়ে দেবো।
দরকার ভিডিও কলে দেখে তারপর কনফার্ম করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আরও যদি কোনো ইনফরমেশন জানতে চায় আমরা তাও জানাই দেবো, সমস্যা নেই।
তা ভিউয়ার্সরা, আসলে আমি যথেষ্ট পরিমাণে জানার চেষ্টা করেছি, এখানে সব ধরনের বেল্টের কালেকশন রয়েছে, যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন আপনারা। আর চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা কিন্তু সম্পূর্ণ কালেকশনগুলো নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণে রয়েছে, যেহেতু ওনার সবটা নতুন দিয়েছে। এখানে কিন্তু আপনারা যেই প্রাইসটা পাবেন, ভাই কিন্তু বারবার বলে দিয়েছে, তিনটা প্রাইস বলেছে। আপনারা যদি খুচরা নিতে চান এক রেট পাবেন, পাইকারি নিতে চাইলে সেই একটা রেট পাবেন, আর ভিডিও দেখে আসলে বললে কিন্তু আরেকটা রেট হয়ে যাচ্ছে। তো অবশ্যই এই ধরনের যদি আপনাদের লাগে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য বিদায় নিতে চাইছি, নেক্সট একটা ভিডিও দেবো। আসসালামু আলাইকুম।